নমস্কার বন্ধুরা, আশা করব আপনারা সকলে ভালো আছেন। আপনারা দেখছেন Ajker Rajnity। আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে, যারা প্রথমবার আমাদের চ্যানেলটি দেখছেন লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। আজকের পশ্চিমবঙ্গে একটাই খবর, SIR। SIR ইস্যুটা এতটাই ছড়িয়ে গেছে, মানুষের মধ্যে একটা আতঙ্কের সৃষ্টি হয়েছে। শোনা যাচ্ছে, আপনারাও দেখেছেন কোন দলগুলো মার্কেটে ছড়াচ্ছে, রটাচ্ছে, SIR এর ফলে নাকি অনেকে আত্মহত্যা করছে। SIR এর মধ্যে এমন কি রয়েছে যে SIR এর ফলে আত্মহত্যা করতে হবে? নাম বাদ যাবে? নাম বাদ যাওয়া কি অতটাই সোজা? যদি কেউ অবৈধভাবে ভারতবর্ষে প্রবেশ করে থাকে তাদের জন্য আতঙ্ক, তাদের নাম ভোটার কার্ডে উঠবে না। তবে আপনারা জানেন ভারতবর্ষের আইনের মারপ্যাচ, যারা অবৈধভাবে ভারতে প্রবেশ করে তাদেরও ভোটার কার্ড হয়ে যায়, তাদেরও আধার কার্ড হয়ে যায়। যেটা আজকের দেখছেন, আজ থেকে 1 বছর পরে, 2 বছর বাদে, 5 বছর বাদে একই জিনিস থাকবে, এটার পরিবর্তন হবে না। তাই SIR নিয়ে মার্কেটে অযথা আতঙ্ক ছড়িয়ে কার লাভ হয় আপনারা ভালো মতোই জানেন। যাই হোক, বামেদের কৌশল অভিনব কৌশল। SIR নিয়ে মানুষের মধ্যে জাগরণ সৃষ্টি করছে বামেরা। আর আমি যে কথাটা বলছি হাওয়ায় হাওয়ায় বলছি না, বামেরা যে কৌশল অবলম্বন করেছে আমি জানি না অন্য কোনো দল এই কৌশলে কাজ করছে কিনা।
যারা চুরি করছে, বাড়িতে ঢুকেছে, যে চুরি করে পালিয়েছে।
করিস না, চুরি করছে তো।
এই এখন যে কি মতলবে করছে আর কি আছে করছে আল্লাহ জানে। কেউ বলছে যে এই কার ভোট নাই।
আপনারা দেখলেন ভিডিওটা, যেভাবে প্রচার করছে, অন্য কোনো রাজনৈতিক দল কি এইভাবে প্রচার করছে? 2002 সালের ভোটার লিস্টের দেখেছেন, ব্যানার লাগিয়ে দিয়েছে চারিদিকে। আর আমাদের কাছে যা খবর রয়েছে, প্রতিটা জেলায় বামেরা একই কৌশলে কাজ করছে। পথ চলতি মানুষ তারা দেখছে, তারা এটাও বুঝতে পারছে মানুষের মধ্যে একটা পজিটিভ বার্তা পৌঁছে দেওয়ার চেষ্টা করছে এই বামেরা। SIR নিয়ে অযথা আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। আপনারা জানেন ফর্ম ইতিমধ্যে আমার মনে হয় সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে গিয়েছে, কিভাবে ফর্ম ফিল করতে হবে সেই ছবিও আপনারা দেখে নিয়েছেন। তবে আজকের এই প্রতিবেদনটা বামেদের নিয়ে। আচ্ছা, SIR এর ফলে বামেদের কি ভোট কমে যাবে? তৃণমূলের কি ভোট কমে যাবে? তৃণমূল কি সরকার থেকে সরে যাবে? বিজেপি কি সরকার গঠন করতে পারবে? প্রশ্নটা আপনাদের কাছে রইল। অনেকের ধারণা, যারা বিজেপিকে সমর্থন জানান, যারা বলেন আগে রাম পরে বাম, তারা বলছেন SIR হলে নাকি তৃণমূল সরকার থেকে সরে যাবে। গতকালের SIR বিরোধী তৃণমূলের আন্দোলন দেখেছেন। অনেকে বলতেই পারেন ভাড়া করে এনেছে, এইভাবে এনেছে, ওইভাবে এনেছে। যেইভাবেই আনুক, তৃণমূলকে হারানো কি অতটাই সোজা পশ্চিমবঙ্গে? SIR হওয়াটা দরকার ছিল, কারণ বহু মৃত ভোটারের নাম এই ভোটার তালিকাতে রয়ে গেছে। বহু মানুষ এমন রয়েছে, আমি বলবো লক্ষ লক্ষ মানুষ এমন রয়েছে যাদের দুটো করে ভোটার কার্ড রয়েছে। এগুলো তো বাদ যাওয়ার প্রয়োজন রয়েছে। তাই বামেরা বলছে SIR করতে হবে, কিন্তু যোগ্য ব্যক্তিকে, যার ভোটার তালিকাতে নাম রয়েছে, যোগ্যভাবে ভোটার I card সে পেয়েছে, তার নাম যাতে বাদ না যায়। যারা মৃত ভোটার, যাদের ভোটার কার্ড দু জায়গায় রয়েছে, এক জায়গায় তাদের ভোটার কার্ড বাদ দিতে হবে। এটাই বামেদের কথা। বামেরা কি SIR বিরোধী আন্দোলন করেছে? বামেরা জানে SIR হলে বামেদেরও সুবিধা রয়েছে, SIR হলে বামেদেরও অনেক চান্সেস রয়েছে 2026-এ। যেই সুযোগটা SIR না হয়ে বামেরা পেতে পারতো, তার দিয়ে ডাবল সুযোগ পাবে SIR হওয়ার পরে। কারণ আপনারা জানেন, এক একটা বিধানসভা কেন্দ্রে যদি 20,000 এরকম ভাবে ভুয়ো ভোটার থাকে, তার মানে বুঝতে পারছেন কিভাবে বিধানসভাগুলো জিতে যায় শাসক দল। এবারে হয়তো সেটা আর হবে না। তবে এটাও সত্যি, তৃণমূলকে হারানো অতটা সোজা নয়। এখনো পর্যন্ত শক্তিশালী বিরোধী দল নেই যে তৃণমূলকে হারাতে পারে। আর বিজেপি বিরোধী দলে রয়েছে, কিন্তু বিজেপির ওপরে মানুষ কি অতটা ভরসা রাখছে? আমি কিন্তু বিজেপি সমর্থকদের কথা বলছি না, তারা তো চাইবে তৃণমূলকে হারাতে, বামেরাও চাইছে তৃণমূলকে হারাতে। কিন্তু বামেরা একটা নতুন কৌশল অবলম্বন করেছে। বামেরা বুঝে গিয়েছে তৃণমূলকে হারানো যাবে না যতক্ষণ না পর্যন্ত বিজেপিকে এ রাজ্য থেকে শূন্য করা যায়। আমি জানি না বিজেপিকে শূন্য করা যাবে কিনা। বিজেপি যেভাবে জাঁকিয়ে বসেছে, বিজেপিকেও এই রাজ্য থেকে উৎখাত করা বামেদের পক্ষেও অতটা সোজা নয়। তবে বামেদের কাছে যে রণকৌশল রয়েছে, বামেরা যেটা বুঝতে পেরেছে, আপনারা দেখেছেন বহুবার মোহাম্মদ সেলিম একই কথা বলেছে, তৃণমূলকে হারানোর আগে বিজেপিকে হারাতে হবে। আর বিজেপিকে যদি পরাস্ত করতে পারে, তাহলে শক্তিশালী একটা বিরোধী দল পাওয়া যেতে পারে। আর এই শক্তিশালী বিরোধী দল কোনটা? বামফ্রন্ট। বামফ্রন্ট যেভাবে মাঠে ময়দানে নেমে কাজ করছে, মানুষের মধ্যে প্রবেশ করার চেষ্টা করছে, মানুষের মন বোঝার চেষ্টা করছে, সেখানে বামেরা অনেকটাই সফল। হ্যাঁ, আপনারা জানেন এখনো বহু ভোটার্স রয়েছে যারা বামেদের ভোট দিত, তারা এখনো পর্যন্ত বিজেপিকে ভোট দেয়। বামেদের লক্ষ্য সেই ভোটগুলো যাতে আবার বামে ফিরে আসে। এই কাজটা অতটাও সোজা নয়। বামেরা বুথ লেভেলে কাজ করছে, মানুষকে বোঝাচ্ছে, SIR নিয়ে অযথা আতঙ্কিত হতে মানা করছে, মানুষকে সঠিক পথে পরিচালনা করছে। বিভিন্ন জেলায়, বিভিন্ন বিধানসভা কেন্দ্রে, বিভিন্ন বুথে SIR নিয়ে যেভাবে প্রচার করছে, অভিনব কৌশলে প্রচার বলা যেতে পারে। বাড়ি বাড়ি ফর্ম নিয়ে গিয়ে মানুষকে বোঝানো, বিভিন্ন জায়গায় SIR camp বামেরা তৈরি করেছে, সেটা আপনারা সোশ্যাল মিডিয়াতে ইতিমধ্যে দেখে ফেলেছেন। বামেরাও চাইছে স্বচ্ছ ভোটার তালিকা, অযোগ্যরা যাতে বাদ যায়, মৃত ভোটার যাতে বাদ যায়, যাদের দু জায়গায় নাম রয়েছে একটা জায়গায় যেন তাদের নাম কাটা যায়, কেউ যেন 2026-এ ছাপ্পা মারতে না পারে, ওই মৃত ভোটার, অবৈধ ভোটারদের কাজে লাগাতে না পারে। তাই বামেরা বারবার বলছে এই নিয়ে অযথা আতঙ্কিত হবেন না। আপনারা দেখেছেন বামেদের প্রচারগুলো বিভিন্ন জেলায়, আর মানুষের ভিড় দেখতে পাচ্ছেন। হ্যাঁ, হতে পারে বিজেপি তৃণমূল অনেকটাই শক্তিশালী, তার মানে এই নয় যে বামেরা দুর্বল। বামেরা যখনই ব্রিগেড ডাকে, বামেদের ব্রিগেডে কত মানুষ হয় সেটা আপনাদের বলে দিতে হবে না। বামেরা শূন্য, তাই হয়তো কিছু অংশের মানুষ মনে করছে বামেরা কি পারবে। তবে রাজনৈতিক মহল কি বলছে? রাজনৈতিক মহল বলছে বামেরা এবারে শূন্য থাকবে না, বামেরা এবারে একাধিক আসনে খাতা খুলতে চলেছে। তৃণমূলের নেতারাও বলা শুরু করে ফেলেছে বিজেপির মাথা ব্যথার কারণ তৃণমূল নয়, বিজেপির মাথা ব্যথার কারণ সিপিআইএম। তার কারণ রামের ভোট আবার বামে ফিরছে। আর কতটা সত্যি কতটা মিথ্যা আমি জানি না, সেটা 2026-এই প্রমাণ হবে। তবে যতটা বোঝা যাচ্ছে বামেরাও কিন্তু প্রচারে পিছিয়ে নেই। বিজেপি যেভাবে প্রচার করছে সোশ্যাল মিডিয়াতে দেখেছেন, বামেদের প্রচার হয়তো সেইভাবে স্ট্রিম মিডিয়া দেখায় না, তবে ইদানিং বেশ কিছু স্ট্রিম মিডিয়া বামেদের প্রচার দেখাচ্ছে এবং মানুষের চোখ খুলছে। তাই হয়তো অনেকেই বলছে বামেরাই ভালো ছিল। যাই হোক, SIR নিয়ে বামেদের অভিনব কৌশল, এটাকে প্রশংসা করতেই হয়। আপনাদের কি মনে হয় এই বিষয়ে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।